সেই বর্বরোচিত হত্যাকাণ্ডে শেষমেশ মামলা নিল পুলিশ। গণঅভ্যুত্থানকালে পুলিশের যেসব বর্বরতা পাষাণকেও কাঁদিয়েছে, এর অন্যতম সাভারের আসহাবুল ইয়ামিন হত্যা। রাজধানীর military institute of science and টেকনোলজির এই শিক্ষার্থী গত আঠারো জুলাই দুপুরে সাভারে গুলিবিদ্ধ হওয়ার পরও জীবিত ছিলেন। পুলিশ গুলিবিদ্ধ অবস্থায় তাকে সাঁজোয়া যানের ওপরে শুইয়ে মহড়া দেয়। সে সময় ধারণ করা মর্মস্পর্শী ভিডিওতে দেখা যায়, আহত অবস্থায় সাঁজোয়া যানের উপর থেকে তাকে সড়কে ফেলে দেয় পোশাক পরিহিত এক পুলিশ সদস্য। তখনও জোরে শ্বাস নিচ্ছেন ইয়ামিন। তার একটি পা লেগেছিল সাঁজোয়া যানের চাকার সঙ্গে। এতে বিরক্ত পুলিশ সদস্য গাড়ি থেকে নেমে আহত ইয়ামিনকে পিচঢালা সড়কের উপর টেনে হিঁচড়ে সরিয়ে দেয়। তখনও নড়ছিল এই তরুণের শরীর, কিন্তু পুলিশ তাকে হাসপাতালে না নিয়ে প্রায় চার ফুট উঁচু বিভাজকের ওপর দিয়ে বস্তার মতো সড়কের সার্ভিস লেনের ফেলে দেয়। তখনও বিক্ষোভকারীদের ওপর গুলি করছিল পুলিশ সদস্যরা। ভিডিওতে ইয়ামিনকে বর্বরতম উপায়ে হত্যার দৃশ্য সারা দুনিয়ার ছড়িয়ে পড়ে, কিন্তু তারপরও মামলা হয়নি। শেখ হাসিনা পতনের পর তাকে এবং ঊর্ধ্বতন কর্মকর্তা সহ সেই সময়ে সাভারে দায়িত্বে থাকা পুলিশ সদস্যদের আসামি করে গত পঁচিশ আগস্ট ঢাকার আদালতে মামলা করেন ইয়ামিনের মামা আবদুল্লাহ আল মুনকাদির রোকন। আদালত এজাহার গ্রহণের নির্দেশ দেন সাভার থানাকে। এর আট দিন পর পুলিশ মামলাটি নথিভুক্ত করেছে। ইয়ামিনের পরিবার জানিয়েছে, স্থানীয় পুলিশ সদস্যরা বাসায় এসে অনুরোধ করেছিল তাদের আসামির তালিকা থেকে বাদ দিতে। শেখ হাসিনা সহ স্থানীয় আওয়ামী লীগ নেতাকর্মীদের আসামি করতে বলে তারা। সাভারের ব্যাংক টাউন মহল্লায় থাকে ইয়ামিনের পরিবার। তার বাবা মোহাম্মদ মহিউদ্দিন বলেন, গত সপ্তাহে আমার বাসায় পুলিশ এসেছিল কয়েকজন। তারা বলে তারা সহযোগিতা করতে চায়, কিভাবে এজাহার করতে হবে বলল। ওরা একটা এজাহারে খসড়া দিতে চেয়েছিল, তাতে দেখা গেল সব আসামি রাজনৈতিক নেতার নাম। পুলিশের মামলার বাদী রোকন বলেছেন, পুলিশ যে খসড়া দিয়েছিল তা আমাদের পছন্দ হয়নি, কারণ তারা খসড়া এজাহার থেকে তাদের অফিসারের নাম বাদ দিয়েছিল। গত আঠারো জুলাই কোটা সংস্কারের দাবিতে বেলা এগারোটার দিকে সাভারের এনাম মেডিকেল কলেজ হাসপাতাল সহ আশপাশের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা ঢাকা আরিচা মহাসড়কের অবরোধ করে বিক্ষোভ শুরু করেন। পরে পুলিশের টিয়ার সেল ও রাবার বুলেটের আন্দোলনকারীরা ছত্রভঙ্গ হয়ে যান। প্রত্যক্ষদর্শীরা জানান, পুলিশ ও বিজিবির সঙ্গে হেলমেট পরে অস্ত্রসহ অবস্থান নেয় আওয়ামী লীগ এবং এর অঙ্গ সংগঠনের কয়েকশো নেতাকর্মী। কয়েকজনের হাতে ছিল পিস্তল ও শটগান।
উপজেলা চেয়ারম্যান মঞ্জুরুল আলম রাজী, ছাত্রলীগ সভাপতি আতিকুর রহমান আতিককে দেখা যায় অস্ত্র হাতে। এমআইএসটির কম্পিউটার বিজ্ঞান ও প্রকৌশল বিভাগের চতুর্থ বর্ষের শিক্ষার্থী ইয়ামিনের বুকে বাঁ পাশ ও গলায় অসংখ্য ছোড়ার গুলি চিহ্ন ছিল। তার মামার মামলায় রাজনৈতিক নেতা ছাড়াও ঢাকা জেলার তৎকালীন পুলিশ সুপার মোহাম্মদ আসাদুজ্জামান, অতিরিক্ত পুলিশ সুপার আবদুল্লাহিল কাফি, সাভার সার্কেলের অতিরিক্ত police super Shahidul Islam, Savar model থানার সাবেক ওসি শাহজামান, উপপরিদর্শক সুদীপ কুমার গোপ, আমিনবাজার পুলিশ ফাঁড়ির ইনচার্জ এসআই হারুন অর রশিদ ও এসআই সাব্বির আহমেদকে আসামি করা হয়েছে। ঢাকার পুলিশ সুপার, সাভারের ওসি এবং পরিদর্শকের বক্তব্য জানতে পারেননি কেউই। তবে থানা সূত্র গতকাল মামলাটি নথিভুক্ত করার তথ্য জানিয়েছে।